ছয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জুমার দিনে দুই আজান দেওয়া হানাফি মজহাবের মতো মত, হানাফি মজহাবের মত। শুধু হানাফি মজহাব না, আরও অনেক অনেক মজহাবেই দিয়ে থাকে, হাম্বলিরাও দিয়ে থাকে। কিন্তু এক আজান দেওয়া শাফি মজহাবের মতে, এটি ভুল কথা। শাফিরাও হইতে পারে দুই আজান দিতে পারে। আহলে হাদিস ওলামায়ে কেরাম অধিকাংশ আহলে হাদিসকে অনেকে শাফি বলে, এটা ভুল কথা আসলে। জি, আহলে হাদিসের কোনো ইমামের অন্ধ মোকাল্লেদ নয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় দুই আজানের প্রচলন হয়, সহিহ বুখারী নয়শো বারো নম্বর, মাশাআল্লাহ হাদিসও পড়েছেন। কিন্তু আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম আজানকে বেদাত বলেছেন, মুসান্নাফ ইবনে মুসান্নাফ আবি শাইবা না, মুসান্নাফ ইবনে আবি শাইবা ভুল নাম লিখেছেন, পঞ্চম খণ্ড এত নম্বর। এখন আমাদের করণীয় কি? দ্বিতীয় আজান কখন দিতে হবে আর এক আজান কখন দিতে হবে? জি, প্রথম কথা যেখানে আমাদের করণীয় কি, আমরা দুই আজান দিব না এক আজান দিব? এই ক্ষেত্রে কেউ যদি দুই আজান দেয় তাহলে খলিফা রাশেদ উসমান রাজি আল্লাহ তাআলার সুন্নাত, সুতরাং সেটি বেদাত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদ, বলেন বেদাতুল খোলাফায়ে রাশেদ, খোলাফায়ে রাশেদের আমলকে বেদাত বলেন, সুতরাং সেটিও সুন্নাত। কিন্তু তার চাইতে উত্তম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, প্রথম খলিফার সুন্নাত, দ্বিতীয় খলিফার সুন্নাত, তারা তাদের আমলে এক আজানই ছিল। তারপরে দ্বিতীয় আজান যে চালু, দ্বিতীয় আজান মানে দ্বিতীয় আজান মানে পরে চালু হওয়ার দিক থেকে দ্বিতীয় আজান, কিন্তু সময়কালের দিক থেকে ওই আজানটি কিন্তু প্রথম আজান। দ্বিতীয় আজান বলা হয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আজানকে, সেই আজানটি অনেক আগে দেওয়া হতো, জুমার খুতবা শুরু হওয়ার দুই ঘন্টা হয়তো হয়তো দেওয়া হতো, এইরকম হতো আসলে, যাতে করে লোকেরা হাট বাজার, জৌরা নামক একটি বাজার ছিল মদিনায় হাট, সেখানে জুমার দিন হাট লাগতো, সেখান থেকে লোকেরা যাতে করে আজানটা শুনে চলে আসে, কারণ মসজিদের আজান তারা শুনতে পাবে না, হই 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 করছে, হট্টগোল হচ্ছে এতে হাটে বাজারে। তারপরে বাড়ি আসবে, বাড়ি আসার পরে গোসল করবে, গোসল করার পরে প্রস্তুতি নিয়ে তারপরে মসজিদে আসবে। তাহলে যথেষ্ট সময় আগে দেওয়া হইতো। যদি যথেষ্ট সময় আগে দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করে যে লোকজন অনেক এই মসজিদের মুসল্লি, অনেক মুসল্লি, এলাকায় শুধু একটি জুমা মসজিদ এবং এক আজান দিলে অনেকে এসে জামাত পাবে না বা খুতবা পাবে না, সুতরাং এক দ্বিতীয় আজান মানে প্রথম আজান কমপক্ষে এক ঘন্টা আগে যদি দেয় তাহলে খলিফার সুন্নত কমপক্ষে। আর হানাফি মযহাবের মসজিদে অথবা অনেকে যে কাজটি করেন সেটা হচ্ছে যে দুই আজানের মাঝখানে দুই তিন মিনিটের সময় দুই রাকাত নামাজ পড়া মুশকিল। এই আমল এক সময় হারামাইন শরীফের মক্কা মদিনায় ছিল, কারণ বেদাতিরা তুর্কি আমলে তার আগে বেদাতিরা চালু করেছে, সেই সেসব সংস্কার করাটা এত তাড়াতাড়ি সহজ ছিল, যার ফলে এটা চলতে চলতে আমরা যখন লেখাপড়া করেছি আজকে থেকে পনেরো বছর আগেও, দশ পনেরো বছর আগেও এইরকমটাই ছিল। তারপরে আলহামদুলিল্লাহ এই সৌদি সরকার জাযাহুমুল্লাহ খায়ের, সালাফি সরকার, কোরআন সুন্নাহ অনুসারী, তাদেরকে আল্লাহ উত্তম বদলা দান করেন, এখন সুন্দর করে দিয়েছেন। এখন ঘন্টাখানেক, এক ঘন্টা পাত, এক ঘন্টা আগে প্রথম আজান হয়ে যাচ্ছে। তো যারা প্রস্তুতি নেওয়ার এক ঘন্টার মধ্যে প্রস্তুতি নিতে পারবে, তারপরে এসে জুমা মসজিদে শরীক হতে পারবে। এতে যুক্তিকতা রয়েছে। এবং এইটি হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত যদি বলা হয়। কেউ যদি একটি আজান শুধু দেয় যে প্রয়োজন নেই, আসলে ছোট মসজিদ অথবা মেলা মসজিদ, আজকাল যেমন একই গ্রামে কয়েকটা জুমা মসজিদ, তারপরে আজান শুনতে পাচ্ছে সব, আর তারপর টাইমও জানছে, মানুষের কাছে আমার কাছে ঘড়ি আছে বা টাইম টেবিল জানছে, তাহলে প্রয়োজনই নাই, এক আজান দেয় যথেষ্ট। আর যদি দুই আজানের প্রয়োজনীয়তা বোধ করে তো দুই আজান দেওয়া বিদআত নয়, জায়েজ, দিতে পারে। কিন্তু ওই পাঁচ মিনিট দশ মিনিটের ব্যবধানে দেবে, এক আজান দিল, আর সেই আজানটি আবার কোথায়, মেনারা তো না, বাইরেও না, হ্যাঁ, যাতে করে দূরের লোকেরা শুনে, বরং একবারে মেম্বারের নিচে মসজিদের ভিতরে দুটোই আজান। তো লাভটা কি? যে আজানটি পরে দেয় খুতবার সময় একেবারে মেম্বারে খতিবের সামনে ওই মেম্বারের সাথে লাগা ওই জায়গায় আজান দেয়, আর একেবারে আস্তে ধীরে আজানটা দেয় হানাফি মসজিদে। এই আজানে ফায়দা কি হলো? মসজিদের বাইরে আওয়াজ যায় না, একামতের মতো। সুতরাং এগুলো সব বিদাতি তরিকা, আসলে সব বিদাতি তরিকা, ঠিক না? বাকি থাকলো মোসান্নাফ ইবনে আবি শাইবাতে আব্দুল্লাহ বিন ওমর কথা রয়েছে যে তিনি বলেছেন এই উসমান রাদিয়াল্লাহু আনহু আজান যে এক দু ঘন্টা আগে দেওয়া হতো সেটিকে বেদাত বলেছেন। শুধু তিনি বলেননি, আলী বিন আবি তালেব আরও কয়েকজন সাহাবায়ে কেরাম বর্ণিত, তারা এটিকে বেদাত বলেছেন। এই বেদাত তাহলে কি তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আমলকে বেদাত বলেছেন? আসলে কি এটা বেদাত শারঈ বেদাত? হ্যাঁ, এটা শারঈ বেদাত না, এটা হচ্ছে আবিধানিক বেদাত। ঠিক ওই রকম।